সংসদীয় রাজনীতিতে অর্থাৎ দিল্লি পার্লামেন্টের জন্য লড়াই করছেন একজন সাংসদ প্রতিনিধি হিসেবে, কেমন লাগছে আজকে দিনটা?
খুব ভালো লাগছে। আজকে আমাদের দলের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর আজকে আমি নমিনেশন দায়ের করলাম 1টা বাজে 48 মিনিটে আমি ডিএম স্যার হাতে আমার নমিনেশনটা তুলে দিলাম।
কি ভাবছেন এই জেলার উন্নয়নের জন্য আপনি কি ভেবে রেখেছেন?
এই সার্বিক আমি আমাদের রায়গঞ্জ লোকসভাটি 60টি বিধানসভা জুড়ে আমি প্রত্যেকটা বিধানসভায় গিয়েছি, ওখানকার কি বেসিক নিডস আছে সেই নিডসগুলো আমি জানছি, জেনে নিয়ে আমি একটা মাস্টার প্ল্যান তৈরি করব। মাস্টার প্ল্যান তৈরি করে তারপর সার্বিক উন্নয়ন যাতে করতে পারি সেই হিসাবে আমরা
দাদা, এই প্রথম আপনি জমা দিলেন না, এর আগেও একবার জমা দিয়েছিলেন, আজকেও জমা দিলেন, যদিও সেটা বিধানসভা ছিল, দুটোর মধ্যে পার্থক্য কি মনে হলো?
না, দুটোর মধ্যে পার্থক্য আছে। আজকে আপনারা যেমন বিধানসভা হচ্ছে ভাবে নেন পশ্চিমবঙ্গের রাজনীতি, আর লোকসভা হচ্ছে মানে ভারতবর্ষের রাজনীতি, দিল্লির রাজনীতি, দুটোর মধ্যে মানে পার্থক্য তো রয়েছে। তো ওই তাই বললাম, দিদি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর রায়গঞ্জবাসীও যেই হিসাবে আজকে আমার নমিনেশনের দিনে যে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়েছে, যেই হিসাবে রায়গঞ্জবাসীর উৎসাহ আমি দেখলাম, তো এটা আগামী দিনে আমাকে নিশ্চিত ঊর্জা প্রদান করবে আরও ভালো কাজ করার।
দাদা, প্রচারে কি বার্তা দিবেন? প্রচারের মূল বার্তা কি?
না, প্রচারের মূল বার্তা এটা আছে, যদি আমি জিতে আসি তাহলে যেটা মাস্টার প্ল্যান ধরে উন্নয়ন করতে হবে। আর মেন যেটা আমার এজেন্ডার মধ্যে থাকবে, এই যে আমাদের 60টি বিধানসভার আশেপাশে যেমন সাউথগামী ট্রেন, যেমন হায়দ্রাবাদ, চেন্নাই আর ব্যাঙ্গালোরের কোনো ট্রেন নেই। তো প্রথম আমার ইয়ে থাকবে যে, কেননা এখান থেকে বিভিন্ন ধরনের লোকেরা চিকিৎসার জন্য এইসব জায়গায় যায়, আর সরাসরি ট্রেন না থাকাতে খুব অসুবিধা হচ্ছে। তো প্রথম প্রাথমিকতা থাকবে ওই ট্রেন চালু করার।
মূল প্রতিপক্ষকে দাদা, আপনার মূল প্রতিপক্ষ কাকে মনে করছেন?
এখন দেখুন, আমার তো প্রতিপক্ষ মনে হচ্ছে না কেউ আছে। আপনার কালকেও নমিনেশন দেখলেন আপনারা, আজকেও আপনারা দেখলেন, ডিফারেন্সটা কি আছে আপনারা নিজেরা।
দাদা, অনেকে বলছে যে এই ত্রিমুখী লড়াই প্রধান ফ্যাক্টর হবে হচ্ছে ভিক্টর, কি বলবেন?
না, আমার তো মনে হয় না ত্রিমুখী লড়াইয়ে কোনো ফ্যাক্টর। ভিক্টরের তো চাকুলিয়াতে জমানত জব্দ হয়েছিল, নিজের বিধানসভায় যে জিততে পারে না সে লোকসভায় কী করে আশা করে? এখানে লোকসভা নিশ্চিত ওনার জমানত জব্দ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবার ভোট কাটুয়াদের কোনো ভোট দেবে না, এটা জনগণ ত্যাগ করে নিয়েছে। কেন এবার ভোটটা যেটা হবে সেটা উন্নয়ন নিরিখে হবে। যেই হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যেই হিসাবে অভিনব 74টা প্রকল্প চালু করেছেন, সাধারণ লোক সরাসরি উপকৃত হচ্ছে, সেই জন্য এবার উন্নয়নের নিরিখে ভোট হবে। এবার কোনো ধর্মের সুরসুরিতে ভোট হবে না।
বিজেপি প্রার্থী কার্তিক পাল, তিনি প্রচারে ঝড় তুলেছেন, কি বলবেন?
না, উনি যদি ঝড় তুলে থাকেন তাহলে আমারটা কি সাইক্লোন না কি ওর থেকে বড় কি, সেটা আপনারা বুঝুন। ওর ঝড় ফড় কিছু নাই, হ্যাঁ, ওনার ডর আছে, ঝড় নাই, ডর আছে।
দাদা, লড়াইটা কতটা মনোনয়ন?